নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Sunita Prasad official blog channel থেকে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম তোমাদের সামনে আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো, না দেখলে তোমরা বুঝতে পারবে না যে আজকে রেসিপিটি আমি কি বানাতে চলেছি। সবার প্রথমে দেখো, আমি মাছের ডিমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এটা কি মাছের ডিম বলো তো? রুই মাছের ডিম। তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর ছোট্ট ছোট্ট করে সব ডিমগুলো কেটে নিয়েছি। আর দেখো, এর মধ্যে আমি অল্প কম 1 কাপের মতন বেসন দিয়ে দিচ্ছি। আর দেখো অল্প লবণ দিচ্ছি, একটু হলুদ, আর দেখো আমি দুটো ডিম ভেঙে রেখেছি। তোমরা হয়তো ভাবছো ডিম বানাচ্ছে, আবার ডিমের মধ্যে আবার ডিম। তো তার জন্যই বলছি বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটি তোমরা দেখবে, অবশ্যই তোমরা পুরো ভিডিওটি দেখবে, না দেখলে তোমরা বুঝতেই পারবে না যে আমি আজকে কি বানাতে চলছি। ডিম দিয়ে ডিম বানাচ্ছি, তাহলে এবার বুঝো আমি আজকে কি বানাতে চলেছি। তো দেখো, এবার দেখো আমি ডিম দুটো যে ভেঙে রেখেছিলাম, ওই ডিম দুটো দিয়ে এখন ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। দেখেছো কি সুন্দর করে মেখে নিয়েছি। তো এবার দেখো গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। আর এই যে ডিমটা যে আমি মেখে রেখেছি, এই ডিমটা দেখো একদম অল্প অল্প করে আমি ছোট্ট ছোট্ট করে একটা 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 করে সব দিয়ে দেবো। ছোট্ট ছোট্ট করে দেবো, বেশি বড় কিন্তু করব না, ছোট ছোট করেই দিতে হবে। বেশি বড় দিলে পরে বোঝা যাবে না স্বাদটা, ছোট ছোট করেই বানাতে হবে। তো দেখো এরকম করে সব ছোট্ট ছোট্ট করে সবগুলো আমি ভেজে নিব এইভাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। এবারে দেখো আমি উল্টে উল্টে যে দিলাম, দিয়ে উল্টে পাল্টে দিয়ে একটু ভেজে নিতে হবে। আর দেখো এখন প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে এটা। দেখো এখন উঠিয়ে দিচ্ছি আমি, উঠিয়ে একটা আলাদা থালের মধ্যে রেখে নিব। আর এইভাবে করে সবগুলোই ডিম ভেজে নেব আমি। তো এইভাবে করে দেখো আমি সব ডিমগুলো এইভাবে করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম মনে হচ্ছে পকোড়ার মতন। আর দেখো এই ডিমটাকে আমি কি কি দিয়ে বানাতে চলছি। তো দেখো এর সাথে আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, একদম কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এর সাথে লঙ্কা কুচি করে নিয়েছি। হ্যাঁ, আর কি নিয়েছি বলো তো? শসা। দেখো এটা শসা কুচি কুচি করে কেটে নিয়েছি, একটা আপেল কেটে নিয়েছি আমি, বেশি মানে বড়ও না, বেশি ছোটও না, মিডিয়াম সাইজের একটা আপেল কেটে নিয়েছি। আর সম্বারের জন্য দেখো কী নিয়েছি, শুধু রসুন কুচি করে নিয়েছি আমি। আমি এটাই দিয়ে সম্বার দেব। তো দেখো আমি ডিম ভাজার পরে কড়াইয়ের মধ্যে তেলটা ছিল, তার জন্য আমি আর মানে তেল দিলাম না। তো দেখো এর মধ্যে আমি রসুনটা দিয়ে দিলাম, বুঝলে? আর যে লঙ্কাটা যে কুচি কুচি করে কেটে রেখেছি এটা দিয়ে দিলাম। এবার একটু আমি ভেজে নেব। এবার যে পেঁয়াজগুলো যে কেটে রেখেছি ওগুলো দিয়ে দিচ্ছি। এবার দেখো আমি আপেল আর যে শসাটা কেটে রেখেছি এটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে একটু ভেজে নিব আমি ভালো করে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু অল্প ভেজে নিয়েছি এটা। এবার এর মধ্যে আমি লবণ দিচ্ছি দেখো, আর হলুদ দিচ্ছি। এবার এটাকে ভালো করে আমি নেড়ে নুড়ে ভেজে নিব, ভালো করে সুন্দর করে ভেজে নিব এটাকে। দেখতে পাচ্ছ কীরকম করে আমি ভেজে নিচ্ছি দেখো। এর মধ্যে দেখো আমি একটু চিকেন মশলা দিয়ে দিচ্ছি, বুঝলে, চিকেন মশলার গুঁড়া। আর এটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি একটু স্টিমটা কমিয়ে দিলাম, কারণ কি একটু হালকা স্টিমে আমি একটু ভাজবো। বেশি স্টিম দিলে পুড়ে গেলে পরে আবার এটা খারাপ হয়ে যাবে, এটা স্বাদটা ভালো লাগবে না। কারণ কি এর মধ্যে শসা দেওয়া আছে, আপেল দেওয়া আছে, তো তার জন্য একটু হালকা স্টিমে মানে এখন আমাকে এটা ভেজে নিতে হবে। এর মধ্যে যেহেতু আমি একটু মশলা দিয়েছি, তো এর মধ্যে তো অন্য কোনো মশলা দিলাম না, তোমরা দেখলেই। আর এবার দেখো যে আমি ডিমগুলো যে ছোট ছোট করে যে ভেজে রেখেছি, এই ডিমগুলো সব দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ? এখন ভালো করে ঘেটে দিচ্ছি আমি। কি মনে হচ্ছে বন্ধুরা যে আমি এটা কি বানাচ্ছি?
তোমরা তো অবাক হয়ে যাচ্ছ না কি বানাচ্ছি? তো তোমরা বন্ধুরা দেখো, ভালো মতন দেখো, আমি নিশ্চয়ই বলবো যে এটাকে কী বানাচ্ছি আমি। আর দেখো আমি এখন এর মধ্যে অল্প জল দিলাম। কেন দিলাম বলো তো? ডিমটা যেহেতু আমি ভেজেছি, তো ভাজার পরে তো একটু ডিমটা তো একটু শক্ত শক্ত টাইপ হয়, তো তার জন্য একটু আমি জল দিয়ে দিলাম। শক্ত তো অবশ্য হবে না, তার জন্য আমি মুরগির ডিম দিয়ে দিয়েছি এর মধ্যে। মানে দোকানের যে ডিমগুলো আছে ওগুলো ডিম দিয়েছি। কেন দিয়েছি ওই ডিমটা? যে তার যাতে ডিমটা নরম থাকবে। আর এবার দেখো আমি যে জল দিয়ে দিলাম, এবার একটা থাল দিয়ে ঢাকা দিয়ে দিলাম আমি, কারণ কি এটাকে একটু মানে ভাপে ভাপে ভেতরটা একটু নরম হয়ে যাবে। দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে বন্ধুরা? তো বন্ধুরা আজকের যে আমি রেসিপিটি তোমাদের সামনে মানে নতুন একটি রেসিপি বানালাম, তো তোমাদের কীরকম লাগলো তো অবশ্যই তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো আমি এবার কি দিচ্ছি, সস। সসটা কেন দিচ্ছি বলো তো? জানো তো ঘরে টমেটো নেই, তো টমেটো যদি থাকতো তাহলে টমেটো দিয়ে দিতাম, তাহলে সসটা দিতে লাগতো না। আর মানে সসটা দিলেই বেশি টেস্ট হয়, টমেটো দিলে কিন্তু আবার একটু চিনি দিতে লাগে। আর সসটা দিয়ে দিলাম জন্য, তার জন্য আমার আর চিনির প্রয়োজন পড়লো না, তো সসটা দিয়েই আমার কাজ চলে গেল। তো বন্ধুরা তোমাদের এটা দেখে কি মনে হচ্ছে? একদম কিন্তু চিল্লে চিকেনের মতন মনে হচ্ছে। এটাকে কিন্তু কেউ বলতে পারবে না যে এটা মানে মাছের ডিম দিয়ে রান্না, এটা হচ্ছে চিল্লি চিকেন, ডিম দিয়ে, রুই মাছের ডিম দিয়ে চিল্লি চিকেন। মানে খুব শর্টকাটের পদ্ধতিতে এই চিল্লি চিকেনটা বানানো হয়েছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, না খেলে তোমরা বুঝতে পারবে না। এখন দেখো আমি একটু গরম মশলা দিচ্ছি। তো অবশ্যই অবশ্যই তোমরা বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে আমার আজকের এই নতুন রেসিপিটি কীরকম লাগলো তোমাদের। তো বন্ধুরা যেসব আমার নতুন বন্ধু আছো এখনও, যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো বন্ধুরা আমার হয়ে গেছে রান্নাটা, দেখো এখন আমি গ্যাস বন্ধ করে দিলাম। এখন আর দেখো আমি নামাতে চলছি। দেখতে পাচ্ছ? কেউ ভাববে যে এটা ডিম রান্না করেছি আমি? একদম চিল্লি চিকেনের মতন, খেতেও খুব টেস্ট, না খেলে তোমরা বুঝতেই পারবে না। তো প্লিজ বন্ধুরা তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে। তো বাই বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।